গুড মর্নিং আমার পরিবার। আজকের পুরো দিনের একটা মজাদার ভিডিও হতে চলেছে, এই কারণেই বলছি অনেক লোকের সাথে দেখা হয়েছে, অনেকক্ষণ ছিলাম। তো আমার এই ভিডিওটাতে তোমাদের সবাইকে স্বাগত, কেউ স্কিপ করবে না, পুরোটা কিন্তু দেখো। আমার হাজব্যান্ডের বন্ধুর বউ আর মেয়ে এসছিলো, আমরা গেছিলাম অন্নপ্রাশন বাড়িতে। তো এই হচ্ছে তোমার বলেছিলাম না একটা পার্সেল আসবে যে যে গাড়িতে লাগানো মোবাইলের জন্য, তো সেটা এসে গেছে। পুচু সোনা খুব খুশিতে নিয়ে দৌড়লো, বলছে বারবার ঘুরে খুলছে, তুমি কিন্তু খুলবে না আমি খুলবো। বললাম ঠিক আছে তুই খুলবি, আমি ভিডিও করব। তো নিয়ে যে চলে গেল, এখন কেটে কুটে ওটা খুলবে। এদিকে বন্ধুর বউ আসবে বলে আমি একটু জামা কাপড়গুলো বের করে রাখলাম, মানে দুপুরে একটা ইনভাইট আছে, আবার সন্ধ্যেতে একটা, তো দুপুরেরটাতে যাব। তো রান্না কিন্তু ঘরেও করেছি, কারণ ঘরে একটু তো খেতেই হবে। তো সিম্পল শুধু মাছের ঝোল করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এটা এসেছে, এটা গাড়ির আয়নাতে, আয়নার যে স্ট্যান্ড আছে ওটাতে সেট করতে হয়।
হাই, সকাল সাড়ে চারটায় উঠেছি, উঠে মর্নিং ওয়াকে গেছি, ওখান থেকে এসে কাজ টাজ করে স্নান পুজো সেরে যে ভাত রান্না করেছি, শুধু ঘি দিয়ে খাইয়ে পাঠিয়ে পাঠিয়ে দিলাম। পুচুকে দিয়ে আসলাম ওকে স্কুলে। তো আছে দুখানা নেমন্তন্ন, ওই তোমার অন্নপ্রাশন, তো ওখানে তো যেতেই হবে। তো ঘরের রান্না একটু করব, মাছই আনা হয়েছে, তো ওই মাছের ঝোলই শুধু করব। তো বাকি আরও টুকটাক এসে কাজ করব, দেখো পাশে থেকো।
তো এই যে রান্নাবান্না একটু করে নেব, মাছটাই শুধু করবো। আর যেহেতু বন্ধুর বউ আসবে, যদি বলি আর কি খায়, তো মনে তো হয় না খাবে, কারণ ওরা আসবে দুপুরে ইনভাইটের জন্য, যে বাড়িতে যাব আমরা, ওটাও আর একটা বন্ধুর বাড়ি, আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি ওটাও, আর যে আসবে সেও বন্ধুরই বউ। তো সবাই মিলেই খুব মনে হয় মজা করব, তো জানি না, তো তোমরা কিন্তু পাশে থাকবে, পুরো ভিডিওটা দেখবে আর খুব মজা মজা হবে, কারণ ওরা সবসময় আসে না, হঠাৎই আসছে। এমনিতে একটু শান্ত খুব, তো ও একটু কমই আসে আর কি, আসে না। আমি যাই তাও মাঝে মধ্যে, কিন্তু ও একা একা খুব একটা আসে না। তো যে রান্নাটা আজকে এই মাছটা শুধু করব যেহেতু, তাই জন্য কিন্তু একটু মানে একটু কি একটু ভালো করে একদম সুন্দর করে তেল ঠেল মশলা দিয়ে সুন্দর করে রান্না করবো দুপুরের জন্য। আর অ্যাকচুয়ালি এই এই বার্থডেটাতে আমার যাওয়ার সরি অন্নপ্রাশনটাতে যাওয়ার কথা ছিল না, এই যদি না আসতো তাহলে আমি ওইটা যেতাম না আর কি। তো এ এসছে বলে আমারও যেতে হলো। তো গেলাম, আমি সেরকম একটা কিছু খাইনি, কারণ দুপুরে আমি বাড়িতে ভাত খেয়ে নিচ্ছি, কারণ ওই যে বলি না তোমাদের যে একটার থেকে দেড়টার মধ্যে খাওয়া হয় দুপুরের, আর ওখানে অনুষ্ঠানে মোটামুটি আমরা গেছিলাম সাড়ে তিনটে চারটের দিকে, তো ওই টাইমটা খাওয়া তো বারবার খাওয়া যায় না। তবুও ওটা ছিল বৈষ্ণব সভা বলে তো প্রসাদ অবহেলা করতে নেই, তাই জন্য আমি একটুখানি নিয়েছিলাম প্রসাদ।
আর সেটাই খেয়েছি। আর ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু ওখানে আমি সেরকম কিছুই খাইনি, দই মিষ্টি বলো চাটনি বলো এগুলো খাইনি। আমি জাস্ট একটু পনির নিয়েছিলাম, আর করেছিল অনেক কিছু, ফ্রাইড রাইস ছিল, তারপরে পোলাও ছিল, বাট আমি কিন্তু প্লেন ভাত যেটা হয় সেটাই নিয়েছিলাম। তো যে রান্না হয়ে গেছে, তো তোমাদের সাথে গল্প করতে করতে না আমি যেটা করি সেটাই বলতে ভুলে যাই। তো গ্যাস ট্যাসগুলো মুছে নিই, প্রচণ্ড গন্ধ হয়ে যায় মাছ করলে। তো আজকে যেহেতু রান্নার চাপ কম ছিল, অন্য কাজগুলো আমি তোমাদের সাথে এইভাবে শেয়ার করতে পারলাম, কিন্তু রান্না যদি একবারে ধরো অনেকগুলো থাকে তাহলে ওইদিকেই টাইমটা কাভার হয়ে যায়, তাই জন্য আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাট আজকে যেহেতু রান্না একটু চাপ কম ছিল, তো শুধু মাছের ঝোল করলাম, আর পুচুকে আনতে যাবো, তাই জন্য আমি ড্রেসটা খুলিনি। তো রান্না করে সব পরিষ্কার টরিষ্কার করে একদম আমি যাবো পুচুকে আনতে। পুচুকে এনে ওকে খাইয়ে ঠাইয়ে ততক্ষণে যদি ওরা চলে আসে তো পরে আমরা বেরিয়ে যাব। তো এক মাছের ঝোল দিয়ে কী করে খায়, দুটো পেটি রেখে দিয়েছিলাম ভাজা, ওটাকে পেঁয়াজ দিয়ে, ওটা সবারই আবার পছন্দ, সবাই খাবে। তো ওই যে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে যে যেমন করে ছানা বলে ভর্তা বলে যেটাই বলো সেটা করে নিলাম। আর ছিল ওই যে মাছের ঝোল। তো সবাই মিলে বসে পড়বো এখন। তো নিয়ে নিই, নিয়ে একবারে খেয়ে ঠেয়ে একটু যদি ওদের আসতে দেরি হয় রেস্ট নেব, আর ওরা আসলে পরে কিন্তু চলে যাব ওই বাড়িতে। তো ওই বাড়িতে যে গেলাম আমরা, তো ওখানে গিয়ে প্রসাদ তো নিলাম, প্রসাদ নিয়ে এসে পরে কিন্তু আমি ওকে আর যেতে দিইনি, আটকে দিয়েছিলাম। অনেকটা সময় আড্ডা টাড্ডা মারলাম।
তো চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে এখন তো দেখছি সব নাচানাচি করছে। এবারে ওখানে একটু দাঁড়িয়ে থেকে ডিরেক্ট চলে গেলাম খাওয়ার ওখানে, কেন কি এক তো রাত্রিও হয়ে গেছিলো আর নেমন্তন্নটা অ্যাকচুয়ালি দুপুরেই ছিল। তো দুপুরে তো যেহেতু যেতে পারিনি, মানে আরেকটা ছিল, ওই জন্য রাত্রেবেলাটাতেই ওখানে গেছিলাম। এটা পাশেই ছিল তাই জন্য এটাতে রাত্রেতেই গেছি, আর দূরেরটাতে দুপুরবেলা গেছিলাম ওই হাজব্যান্ডের বন্ধুর বউটু সবাই মিলে। তো ভালোই লাগলো, মজা হলো। তোমরা দেখো, পাশে থেকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
তো এই খাবার এখানে চলে এসেছি, এটা রাত্রের বাড়ির, মানে যে রাত্রেতে যে বাড়িতে ইনভাইট ছিল সেই বাড়িতে এসেছি। তো একটু একটু করে সব খাবারই কিন্তু আমি একটু নিয়েছিলাম। আর বেশি আইটেম ছিল মাছের, তো তিন রকমের মাছই ছিল। চিংড়ি মাছ ছিল, কাঁঠাল চিংড়ি আর কি, কাতলা ছিল, আর ছিল ওই মাছটার নামটা আমি ঠিক বলতে পারছি না, ওই বোয়াল জাতীয় হবে, আর মাছ টাছ হবে, হ্যাঁ ওরকম কিছু একটা হবে। তো এই ছিল আমাদের সারাদিনের রুটিনটা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আমার পরিবারের সাথে আমি শেয়ার করলাম। তো তোমরা কিন্তু দেখো, পাশে থেকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। কারণ সিম্পলভাবে বলির জন্য ভেবো না যে করতে পারছি না, করছি তোমাদের জন্য। তো দেখো, তো এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে ঠেয়ে তো এখন চলেই যাব। তো একটু নাচানাচি দেখলাম, একটু ইয়ার্কি ফাজলামি হলো সবার সাথে। তো এই হচ্ছে ভিডিও, চলো ভালো থেকো, টাটা, পাশে কিন্তু অবশ্যই থেকো।